Hello friends, good morning good morning good morning. আমি চলে এসেছি বাড়িতে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি বাপের বাড়িতে আছি। আর এখন সকাল আটটা বাজে, ঘুম থেকে উঠেছি, মুখ ধুলাম, ছেলে উঠেছে, ছেলে আমার সাথেই উঠে গেছে, উঠে ব্রাশ করেছে। আর আমি উঠেছি, মেয়েকে এখন তুললাম, মেয়েকেও ব্রাশ দিয়েছি, মেয়ে ঘুরতে বেরিয়ে গেছে। কালকে আমি রাতে এসেছি, কখন এসেছি তোমাদেরকে আমি বলিনি। আমি বাড়ির থেকে বেরোনোর সময় সব ভিডিও বাড়ির থেকে বেরোনোর সময় করি। আজকে আমি ভিডিওটা এখানে এসে শুরু করলাম। তো আজকে ভিডিওটা এটাই হবে যে আমি আগে আমি তোমরা দেখেছো আমি ভিডিও করেছি, আমার ভিডিও আছে, তোমরা যারা দেখোনি তারাও জানো না, তা আমি বলছি। আমি কদিন আগেই মানে সপ্তাহখানেক আগেই আমি এসেছিলাম একা আমার মানে ভাইয়ের বউকে সাজাতে। আমি তার ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো। তা সেটার জন্য আমি একাই এসে একদিনেই চলে গেছিলাম। তা আবার আমার ছেলে মেয়ে যখন জানতে পেরেছে, তা ওদেরও পরীক্ষা হয়ে গেছে, ওরা খুব বায়না করছে, কান্নাকাটি করছে, তাই জন্য আমি কালকে রাতে এসেছি। আর বেশি দিন থাকবো না, কারণ আমার এখন চাপ আছে অনেক, আমি এখন পরীক্ষা দিতে যাব, আমারও পরীক্ষা সামনের মাসে। তাই এরপরে যখন আসবো বেশি দিন থাকবো, ওদের বুঝিয়ে বাজিয়ে একটু শান্ত করার জন্য মানে দুদিনের জন্য আমি এসেছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আমি এইখানে এসে কি কি করি, সবসময় আমি আসলে পরে ভিডিও করি, আজকেও করছি, দেখতে থাকো ভিডিওটা পুরো আর সঙ্গে থেকো। আমার মা কাজ করছে কলে, আমি উঠলাম, উঠে চা খেলাম, ব্রাশ করা হয়ে গেছে, এখন যাব বিছানা তুলবো, তারপরে গিয়ে সব কাজ করব, টিফিন করব। ভাই এখনও ঘুমোচ্ছে, আর ভাইয়ের বউ বাড়ি নেই, ও তাহলে ওকে আমি আর একটা লুক দিতে পারতাম, ও বাড়ি নেই, ও নেই। এখন আমি এসছি ছেলে মেয়ের জন্যই, পরে আবার যখন আসবো তখন ওকে একটা লুক দেবো। তো আমি এখন যাচ্ছি ঘরে বিছানা তুলতে। চলে এসেছি বিছানা তুলতে, বিছানা তুলবো। মেয়ে উঠলো একটু আগেই, আর এই যে ব্যাগ, এই ব্যাগে করে সব নিয়ে এসেছি, রাত্রেই এসেছি, কালকে আমার আটটা বেজে গেছে আস্তে আস্তে। ক্লাস ছিল কালকে, ক্লাস করে এসেছি বৃহস্পতিবার, ক্লাস করে এসে ছেলে মেয়েকে নিয়ে মাতৃভূমি লোকাল ট্রেন ধরেছি, ধরে হ্যাঁ
শ্রাবণী দিদি হও নাকি কাকি?
জিজ্ঞাসা কর, সকাল থেকে বাইরে বেরিয়ে গেছে খেলতে, না জানি না, আমার মনে নেই, জিজ্ঞাসা কর।
আমি বুঝতে পারছি না, বলো না।
ব্যাগ ট্যাগ হ্যাঁ দিদি না পিসি মনে হয়। এখন ব্যাগ ট্যাগ সব গুছাবো, বিছানা গুছাবো, জলখাবার করবো। আমার ভিডিওটা কিন্তু দেখো, ফুল ভিডিও দেখো আর আমাকে সাপোর্ট করো। মায়ের ঘরে বিছানাটা তুলছি, আর তোলা এক্ষুনি হয়ে গেছে, মানে হচ্ছে। আর তুলতে তুলতে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এইটা দেখো, এটা কিন্তু কাঁথা, তোমরা জানো, বুঝতেই পারছো এই কাঁথা। আর এই শাড়িটা তোমরা চিনতে পারছো? দেখো এই শাড়িটা পরে কিন্তু আমি অনেক ভিডিও করেছি। এই যে শাড়িটা দেখো, শর্ট ভিডিও আছে আমার, ম্যাতো চালি এরকম একটা গানের। আর এই কাঁথাটা মানে এই শাড়িটা পরে পরেছিলাম, এই শাড়িটা মানে একটু ছিঁড়ে গেছিলো, পরে মাকে দিয়ে দিয়েছিলাম যে মা তুমি এটা দিয়ে কাঁথা বানিয়ে দিও। তা মা সে কাঁথাটা বানিয়েছে, অনেকদিন ধরেই বানাচ্ছিল, সময় পায় না, মা খুব ব্যস্ত থাকে। আর এইবার আসলাম, এবার এটা কমপ্লিট হয়েছে, এটা পেলাম, এটা আমি গায়ে দিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে।
এই শাড়িটা আমার খুব প্রিয় ছিল, আর এই শাড়িটা দিয়ে কাঁথা, এটাও আমার খুব প্রিয়, এটা আমারই কাঁথা। আমি আসলে পরে এই কাঁথাটাই গায়ে দেবো। ভেবেছিলাম নিয়ে যাব, তা মা বললো যে এখানে এসে কি গায়ে দিবি, সব নিয়ে গেলে তো হয় না, এখানে রেখে যা, যখন আসবি তখন গায়ে দিবি। তা আমি এখানে যখন আসবো তখন এই কাঁথাটা গায়ে দেবো। কত সুন্দর কাঁথা দেখো। আর এই দেখো, এটা আমার মেয়ে গায়ে দেয়, এটাও কিন্তু একটা কাঁথা, এটা আমার মায়ের শাড়ি দিয়ে বানানো, এটা আমার মা মেয়ের জন্য বানিয়েছে। আর এই দেখো আমার বাবার ধুতি দিয়ে একটা কাঁথা বানানো, এই যে সাদা কাঁথা। সাদা কাঁথা কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। এই সাদা কাঁথা আমার মা বানিয়েছে তার ভাইয়ের জন্য, মানে আমার ছেলের জন্য। আমার ছেলে আসলে সাদা কাঁথাটা গায়ে দেয়। আর আমার জন্য ছিল না কাঁথা বানানো, যা ছিল আমি নিয়ে গেছি। আর এখানে এসে আমি এটা গায়ে দেবো, এটা আমার জন্য বানানো হয়েছে, আর এটা আমার মেয়ের জন্য। তো কেমন লাগলো কাঁথাগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টিফিন লুচি হচ্ছে, আর এদিকে আলুর তরকারি হয়ে গেছে। সকালের টিফিন মা করছে। ব্রেকফাস্ট রেডি, সকালের জলখাবার এখন আমি খেয়ে নিচ্ছি। বাচ্চারা এইমাত্র খেয়ে বেরোলো, ভাই বাজারে যাচ্ছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, এখন মা আর আমি খাবো। মা আর আমি ব্রেকফাস্ট করছি। দেখো সব বাজারে যাচ্ছে, মামা ভাগনা ভাগ্নি সবাই বাজারে যাচ্ছে। টাটা। জোর করে বাজারে গেল, দুজনেই জোর করে গেল, কেউ মানে বাইক বার করলো আর সঙ্গে সঙ্গে দুজনে লাফ দিয়ে লাফ দিয়ে উঠে গেল, নামাতেই পারলাম না। বাজারে যাওয়ার জন্য রেডি। বাজার চলে এসছে, বাজার করে চলে এসছে। মামা ভাগনা ভাগ্নি মিলে কি কি বাজার করলো তোমাদের দেখাচ্ছি। আর ওরা বাজারে যখন গেছে আমি আর মা মিলে সব কাজ করে নিয়েছি। মার স্নান হয়ে গেছে, মা পুজো দিচ্ছে, আর আমি মাংসটা আর মাছটা একটু পরিষ্কার করলাম। এবারে বাজারটা গুছিয়ে আমিও যাব স্নান করতে। আর আজকে রান্না কী কী হবে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। আজকে রান্না হবে মাটন। আজকে মামা ভাগনা ভাগ্নি মিলে সবাই মিলে বাজারে গিয়ে খাসির মাংস নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কি সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মনে হয় কালকের জন্য, কালকে করবে, আজকে আর চিংড়ি মাছটা হবে না। জানি না মা কি করবে, এখন মা মন্দির থেকে বেরোলে পরে মাই বলবে। আমি এখন সব কেটে ধুয়ে গুছিয়ে দিয়ে তারপরে যাব স্নান করতে, ছেলে মেয়েকে স্নান করাবো। মার সব হয়ে গেছে, এখন রান্না বান্না হবে। তা আজকে মেন কোর্সে আছে মাটন। সবজি এনেছে, এটা সবজিটা মানে আমি এখন গোছাচ্ছি, এই যে ফ্রিজে সব তুলে রাখবো। এটা হচ্ছে বটবটি, এটা রান্না হবে না আজকে, এটা রেখে দিচ্ছি। আরও ব্যাগে অনেক কিছু আছে, কি আছে, বাঁধাকপি আছে, এটা কি প্লাস্টিকে করে থাকবে? বাঁধাকপি আছে, অনেক সবজি এনেছে।
কারেন্ট আছে, বেগুন, সব সবজিগুলো আমি গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নার গোছানো গুছাবো। এটা এটা হবে না মনে হয়, হবে জানি না। উচ্ছে, পটল, আর কিছু নেই ব্যাগে। উচ্ছে, পটল, টমেটো, সব সবজিগুলো একদিনের না, এগুলো রোজই একটা একটা করে হবে। আর কি কি হবে আজকে জানি না, উচ্ছে হতে পারে। মা আজকে উচ্ছে হবে? হুম, ছেলে বসে আছে, মাংস কষা খাবে, তার জন্য মা মাংস বসিয়ে দিয়েছে। আর আমি এখন যাব স্নান করতে, ছেলে মেয়েকে স্নান করানো হয়ে গেছে। কষা মাংস খাওয়ার জন্য একদম দিদুনের পাশে বসে আছে, কষা খাবে। কি মাংস খাবি?
কষা মাংস,
কিসের মাংস রান্না হচ্ছে? মাটন।
মাটন।
খুব খুশি? আচ্ছা, আমার মায়ের রান্না কমপ্লিট, নেমে গেছে গরম গরম মাটনের আলু দিয়ে ঝোল। খুব দারুণ লাগছে দেখতে। আর আমি এখন ঢেকে রাখছি। আর এপাশে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, আর এটা হচ্ছে চিচিঙ্গা আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই তরকারিটাও কিন্তু খুব প্রিয় আমার। মা এটাও করেছে, বাঁধাকপি ভাজা করেছে আর মাটন করেছে। এগুলো সবই আমার প্রিয়, আর মা এগুলো সবই রান্না করেছে। স্নান হয়ে গেছে, আমি এখন স্নান করে আসলাম। আর বাচ্চারা রান্না করে গেছে, মা ভাত বাড়ছে, খেতে দেবে। আর দেখো মা আমার কি করেছে, মাথা ভর্তি করে তেল দিয়ে দিয়েছে। আমি শ্যাম্পু করে এসেছিলাম, আর এখন স্নান করতে যাওয়ার আগে মা পুরো চপচপে করে তেল দিয়ে দিয়েছে। দেখো আমাকে শ্যাম্পু করা চুল আর আমার নেই, কেমন বিচ্ছিরি লাগছে আমাকে দেখতে, কমেন্ট করে জানাবে। আর মা তো, মারা তো এরকমই হয়। এখন যাচ্ছি আমি খেতে, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে। বাচ্চারা রান্নাঘরে চলে গেছে খেতে, এখন আমি যাচ্ছি খেতে। মা সব গুছিয়ে বসে আছে। আর এদিকে দেখো ভাই আমার ছেলে মেয়েকে নিয়ে বসে পড়েছে খেতে, আর মাও বসে আছে, আমাকে ডাকছে সমানে। আমার ভাতও বেড়ে রেডি করে বসে আছে, আর আমিও এখন বসে পড়বো খেতে। খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। দুপুরে একটু শুয়েছিলাম, অনেক কষ্ট করেও ছেলে মেয়েকে ঘুম পাড়াতে পারিনি। দেখো ছেলে মেয়ে খেলছে, ওদের খেলাটা দরকারই। বিকেলবেলা ওরা যতই হোক ওরা ঘুমাবে না, আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু ওরা এই খেলার নেশায় ওদের ঘুমানোটা একদমই হয় না, বিশেষ করে মামা বাড়িতে হয়ই না। আর আমার ভাই একটু বেরোচ্ছে দরকারে, ও বেরিয়ে গেল, আর আমি এখানে বসে আছি। আর মেয়ে এখানে খেলছে, আর ছেলে মাঠে খেলছে অনেক দূরে। মা একটু দেখে আসো তো, মাঠে খেলছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে। টাটা।